আমি আপনাদেরকে ছোট্ট একটি পদ্ধতি মোটামুটি টানা থেকে পাঁচ মাস এটা করতে পারেন আপনাদের জীবনের অনেক অনেক সমস্যা চলে যাবে যখন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠবেন ঘুম থেকে ওঠার পরে সলাদ আজকার শেষে আপনারা দুই লিটার বা দেড় লিটার একটি পানির বোতল নেবেন পানির বোতল নিয়ে নিয়ত করবেন যে আল্লাহ আমার উপর যদি কোনো জাদু থাকে কোনো বদনত থাকে হাজার থাকে বা কোনো জিন সাইপানের সমস্যা থাকে যা আমার জীবনকে ধ্বংস করছে আমার ইমানকে ধ্বংস করছে আমার আখলাপ ধ্বংস করছে আমার পরিবারকে ধ্বংস করছে অথবা আমার পেছনে এমন কোন চক্রান্ত আছে জিন অথবা মানুষের যা আমাকে শেষ করে দিচ্ছে ভেতরে ভেতরে আল্লাহ আপনি সেগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান আমরা এই দোয়া করব এই দোয়া করে সেই পানির বোতল মুখের সামনে নিব মুখের সামনে নিয়ে কোরআন থেকে আমরা যাই পারি ফালাক সুরা ফালা সুরানা সুরা ইসুরা যাই পারি না কেন আমরা আমরা টানা এগুলো পড়তে থাকবো নিয়ত করে সুস্থতার নিয়তে যে দোয়া আমরা করেছি সেই দোয়ার নিয়তে আমরা এরকম করে পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা টানা করব এবং তিলাওয়াতের মাঝে মাঝে সেই পানিতে ফু দিব এবং তিলাওয়াত দেখতে পাবেন এমন অনেক সফলতা এমন অনেক সমস্যার সমাধান আপনি অনুভব করতে পারবেন আপনি আপনি সচক্ষে প্রত্যক্ষ করবেন যে সকল সমাধানের জন্য হয়তোবা আপনি ইতিপূর্বেই লাখ লাখ টাকা খরচ করে ফেলেছেন অথবা আশা ছেড়ে দিয়েছিলেন